আরাবুল, হাকিমুল এবং কাইজারকে যেখানেই পাবো সেখানেই লটিয়ে দেব। কেউ বলছে যেখানেই পাবো সেখানেই কেলাবো। ঠিক এইভাবে হুঁশিয়ারি দিতে দেখা যাচ্ছে ভাঙড়ের শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের। দুদিন আগে একত্রিতভাবে প্রেস কনফারেন্স করেন ভাঙড়ের এক সময়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ও কাইজার। আর সেখান থেকেই একের পর এক শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিতে শোনা যায়, তাদের ভাঙড় থেকে উৎখাত করারও অঙ্গীকার করতে দেখা যায়। এমনকি জিহাদ ঘোষণাও করেন শওকত মোল্লার বিরুদ্ধে। আর তারপরেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতারা ক্ষোভে ফেটে পড়েন রীতিমতো। শুরু হয় একের পর এক হুঁশিয়ারি মন্তব্য। শোনাবো একে একে সেই বিস্ফোরক মন্তব্য।
যেখানে পাবো সেখানে কেলাবো রে, কাইজারকে যেখানে পাবো কেলাবো।
কাকে? কাইজার? তাহলে তো প্রাণনাশের হুমকি দিচ্ছেন কাইজার।
একদম, ওরে যেখানে পাবো সেখানে কেলাবো।
আপনি একজন ইলেকশন
পিছনে করে ছেড়ে দিন, বহিষ্কার নেতাও বাদ দিন। কাইজার এখন বলছে বড় লোক, পয়সা হয়েছে, বিদেশে ঘুরুক, আর জামরা ভাঙড়ে যেখানে দেখবো সেখানে খেলাবো।
কাকে? কাইজার?
এক একদম হোক, মামলা হবে।
আচ্ছা, আপনার নামে মানহানির মামলা হতে পারে।
দলের জন্য যদি মামলা হয় তো কোনো যায় আসে না। দলটা যে ভালোভাবে চালাবে আমরা তার সাথে আছি। দলের বিরুদ্ধে যে যাবে, আইএসএফ এর সুযোগ করবে, তার সাথে আমরা কেউ নেই।
পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে বলতে চাই সেই নেতাকে, আগামী দিন আপনি আবার আপনার মুখটাকে ঠিক করুন, না হলে ভাঙড়ের মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে মাঠে নামবেন।
এখান থেকে জিহাদ ঘোষণা করছি দু হাজার ছাব্বিশে ভোটের আগে এই আরাবুল, এই হাকিমুল, এই কাইজারকে যেখানে পাবো আমরা সেখানে ওদেরকে লটিয়ে দেবো। আমরা এখান থেকে জিহাদ ঘোষণা করছি, এদেরকে বাড়ি বসে রেখে আমরা ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নেতৃত্বের উপরে আমরা আস্থা রেখে আমরা এখানে ভাঙড় ভোট করবো এবং তৃণমূল কংগ্রেস এখান থেকে জিতবে। এরা আইএসএফ এর সমর্থন হয়ে দু হাজার ছাব্বিশে লড়াই করবে। আমরা শওকত মোল্লার নেতৃত্বে আমরা লড়াই করবো এবং ভাঙড় থেকে আমরা জিতবো।
রাজনীতির দিক দিয়ে ওকে হারাবো, আর যেখানে পাবো সেখানে খেলাবো। ওরা আইএসএফ এর কাছে টাকা খেয়ে এইসব গুলো করছে, বাজার গরম করছে ভোটের আগে।
শওকত মোল্লা রয়েছে বলে ভাঁড়ে তৃণমূল দলটাই রয়েছে। শওকত মোল্লা যদি না থাকতো তৃণমূলের সব ঘরের মধ্যে ঢুকিয়ে দিত। আমাদের দুটো নেতার মদত আছে, এই আইএসএফটা আনার মালিক হচ্ছে ওরাই। ওরাই মানে নওশাদ সিদ্দিকীর গলা জড়িয়ে ওরাই ধরে নিয়ে এসেছে। আর তারা এখন এই ফেসবুকে দেওয়ার মজা নিচ্ছে।
দুই লিডার যাদের রেকর্ডিং ইতিমধ্যে ভাইরাল হয়েছে, শুধু ভাঙড় কেন ক্যানিং পূর্বেকে হারানোর চক্রান্ত করেছিল, সেই সব মালদের পাশে বসিয়ে নিয়ে যেভাবে কুরুচিকর শওকত মোল্লার মন্তব্য করেছে, দু হাজার একুশের যে ভাইরাল রেকর্ডিং দলকে হারানোর চক্রান্ত করেছে, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার চক্রান্ত করেছে, সেরকম লিডার, সেরকম দুর্নীতিবাজ তোলাবাজ লিডারদের ভাঙড়ের মানুষ, আমরা ভাঙড়ের সন্তান, আমাদের নামে যদি কোনো এক প্রকার এক ইঞ্চি দুর্নীতি আমাদের যদি কোনো রকম তোলাবাজি দেখাতে পারে, স্ব ইচ্ছায় দল ছেড়ে দেবো, কিন্তু আমরা হাজার হাজার তোলাবাজি ওই দুই তথাকথিত লিডারকে আমরা দেখাবো।
যারা এই কথাটা বলছেন তাদের পাশে কারা দেখবেন, চোর চারটা, চিটিংবাজ, গাঁজাখোর, হিরোইনকে তারা পাশে বসে থাকে, আর এমএলএর পাশে কারা বসে থাকে সেগুলো আপনারা লক্ষ্য করবেন। তাই যারা দল থেকে বহিষ্কৃত তাদের দলে এক পয়সার দাম নেই, মূল্য নেই, মূল্যহীন লোকের কথা আমরা কোনো কান দিই না। আমাদের নেতা মাননীয় শওকত মোল্লা যেটা বলবেন সেটাই আমার আদেশ নির্দেশ মেনে চলবো।
শওকত মোল্লা সাহেবের বিরুদ্ধে যে অপমানকর কথা বলছে কাইজার আহমেদ, আমি শুধু একটা কথাই বলতে চাই, মুখটা সামলে চলো, না তো তোমার হার্ড ডিস্ক আমার কাছে আছে, হার্ড ডিস্ক খুলে দেবো, তুমি আর বাইরে বার হতে পারবে না।